আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমা চিংড়ি পোলাও। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা কিছু ডিমা চিংড়ি নিয়েছি। এই ডিমা চিংড়ি রান্না করতে আমাদের যে মশলাগুলো লাগবে, এখানে একটা মশলা মিক্স করা নিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বাদাম বাটা, নারকেল বাটা, নারকেল কুচি, গাজর কুচি, কালারের জন্য কিশমিশ, আরও কিছু আদা রসুন পেঁয়াজ বাটা আর মশলা কিছু দিব, সেগুলি আমরা রান্নার সময় দেখে নিচ্ছি। এখানে আমরা রান্নার তেলটা নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো এখানে আমরা এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, তাও হাফ কাপ পরিমাণ। এটা আমরা একদম লাল করে ভাজবো না। আমরা পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা যতটুকু হয়েছে তার মধ্যে আমরা এখন আদা বাটা দিব 1 টেবিল চামচ, রসুন বাটা দিব 1 টেবিল চামচ। আমি 4 চামচ দিয়ে দিচ্ছি, কিন্তু এটা 1 টেবিল চামচের একটু কম বা 1 টেবিল চামচ যাবে। আমরা এখানে পেঁয়াজ বাটা দিব, তাও 1 টেবিল চামচ দিব। তারপরে দিব জিরা বাটা, এটা 1 টেবিল চামচ দিব না, 1 চা চামচ পরিমাণ দিব। হাফ চামচ ধনে বাটা দিব। এখন আমরা এই মশলাটাকে খুব ভালো করে কষাবো। আমি এখন বাড়াবো না, যেহেতু আমি অন্য মশলাগুলো দিব। এখানে আছে 2 টেবিল চামচ বাদাম বাটা এবং নারিকেল বাটা, দুটো একসাথে আমি মিক্স করে বেটে নিয়েছি আমার সুবিধার জন্য। এই মশলাটা আমি করেছি ঘরে, মানে বেটে নিয়েছি। আসলে আমি বাটা মশলাটা একটু বেশি ইউজ করি। তো এখানে জয়ত্রী আছে, সাজিরা আছে, আদা এলাচ দারচিনি সব কিছু মিলে মরিচ মোটামুটি আমি একটা মশলা তৈরি করেছি আমার মতো করে। আমরা এখানে এক চা চামচ ভরা মরিচের গুঁড়া দিব। আমরা এর মধ্যে লবণ দিয়েছি কিছুটা, তো এই পর্যায়ে কিছুটা, সম্পূর্ণ না, কিছুটা লবণ আমরা দিব। এবার আমরা মরিচ দিব।
কিছু মরিচ আমরা পরে দিব। এখন মশলাটা যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ তেল ভেসে আসছে, আমরা এখন কিন্তু ভেসে উঠছে, এখন কিন্তু আমরা তেল উঠে আসার পরে আমরা এখন চিংড়ি মাছগুলি দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছটা হচ্ছে ডিম আছে পেটে, তো এটাকে আমরা নাড়াচাড়া করবো না, এটা দিয়ে আমরা জাস্ট কিছুক্ষণ রেখে দিব যাতে যেন ডিমটা শক্ত হয়ে যায় ওই পর্যন্ত। তো আমরা ডিম মাছটা দিয়ে দিচ্ছি, এই যে একদম পেট ভরা ডিম, এই যে একদম পেট ভরা ডিম। তো এভাবে আমরা জাস্ট মাছটাকে দিয়ে দিব যাতে যেন মাছটা খুব ভালোভাবে ডিমটা সেট হয়ে যায় পেটের মধ্যে, নয়তো এটা পুরো বের হয়ে আসলে তখন আর পোলাওটা খেতে ভালো লাগবে না। এটা দিয়ে কিন্তু আমরা নাড়াচাড়া করব না, কারণ এটা নাড়াচাড়া করতে গেলে তখন ডিমটা চলে আসবে, বের হয়ে আসবে। একদম ভরা ভরা ডিম, দেখতে পাচ্ছেন কি আমি জানি না, একদম ভরা। এটা নদীর চিংড়ি মাছ, তো নদীর চিংড়ি মাছটা আসলে সবসময় পাওয়া যায় না, খুব রেয়ার। তো ভাবলাম আজকে যেহেতু পেয়ে গেছি, আর এই জিনিসটা আমি দিয়ে দিব, এই জিনিসটা দিয়ে দিব, কারণ এই জিনিসটা খেতে খুব মজা লাগে। এটার ভিতরে শ্বাস থাকে, বরিশালে যারা আছেন তারা খুব ভালো জানেন, এটা খুবই মজার একটা জিনিস। এটা আমি দিয়ে দিব। এই অবস্থা আমরা এটাকে রেখে দিব ঠিক 20 মিনিট। আমরা মিডিয়াম টু লো আঁচে রাখবো, এটা আমরা নাড়বো না। এই পাশ হয়ে গেলে আমরা আবার উল্টে উল্টে দিব, কিন্তু এটা আমরা মানে খুব বেশি নাড়তে যাব না। তারপরে এটা মাছটা তুলে রেখে বাকি কাজ করব। তো আমাদের হয়ে গেছে মাছটা, আমরা এটাকে এখন তুলে নিব। তো বাকি অংশ তুলবো না আমরা, এটা থাক ওইভাবে। এই যে আমাদের তোলা হয়ে গেছে। এখন আমরা আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটা দিয়ে দিব। এই পর্যায়ে আমার জালটা কিন্তু একদমই লোতে আছে, কারণ আমি পুরো চালটা দেওয়া শেষ করার পরে নইলে তলায় ধরে যাবে। আসলে আমরা যারা রান্না করি খুব সতর্কতার সাথে কাজ করতে হয় আমাদের, একটু ভুল হলেই খাবারের স্বাদ, টেস্ট সব কিছু নষ্ট হয়ে যায়।
আসলে রান্না সবাই পারে কম বেশি, এক একজনের হাতের জায়গা এক এক রকম, মজা এক এক রকম। আলহামদুলিল্লাহ সবার রান্নাই খুব মজা হয়। তো আমি আসলে চেষ্টা করি রান্না করতে, পছন্দ করি রান্না করতে। আমার বাচ্চারা খেতে পছন্দ করে, এই জন্যই মূলত আমার রান্না করা। আর নতুন নতুন রেসিপি আমি ট্রাই করি। তো আমি এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে মিষ্টি কুমড়ার মালাইকারি দেখাবো, আস্ত মিষ্টি কুমড়ার মালাইকারি। সেটা চিংড়ি মাছ হতে পারে কিংবা হতে পারে চিকেন। ওইটা আসলে চিংড়ি মাছ দিয়ে বেশি মজা হবে। তো ইনশাল্লাহ দেখি আমি কোনটা দিয়ে দেখাবো, সাথে থাকবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে তো লাইক পাবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব যদি মনে হয় রান্নাটা আপনি ট্রাই করবেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চালটা একটু ভাজবো এই মশলার ভিতরেই। এ পর্যায়ে আমি কালারফুল করার জন্য কিছু গাজর দিয়ে দিব, কিছু নারিকেল, আর বাকি কাঁচামরিচটা আমি দিয়ে দিব এখন। এবার আমি আরেকটু নাড়বো। ঝাল করার জন্য আমি কিন্তু একটা বোম্বাই মরিচও দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা খেয়াল করেছেন যে এটা কি কিছু, আসলে এটা একটা বোম্বাই মরিচ ছিল ঝাল করার জন্য। তো এই পর্যায়ে আমার জালটা কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি। আমি এখন এটাতে পানি দিয়ে দিব। তো আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি হালকা গরম পানি দিব এখানে, একদম ঠান্ডা পানি দিতে যাব না। ঠান্ডা পানিটা না দেওয়াই ভালো। এখন অনেক সময় হয় কি আমরা তাড়াহুড়া করতে গিয়ে করে ফেলি, এই ঠান্ডা পানি দেওয়ার কারণে খাবারের স্বাদটাও 19-20 হয়ে যায়। খুব খারাপ ভালো হয় তা বলবো না, 19-20 হয়ে যায়। আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। তো এই যে আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা মেপে দেওয়াই ভালো। আমি এখানে 2 পট চালের জন্য 4 পট পানি দিয়েছি। তো এতেই চালটা খুব সুন্দরভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু নাড়লাম, তারপর বাকি পানিটা দিব।
লবণটা চেক করব, লবণ দেওয়ার প্রয়োজন হলে আমি একটু লবণ দিব, আর কিছুই দিতে হবে না। বাকি পানিটুকু দিয়ে দিলাম। টোটাল 4 কাপ, আমি 3-4 বারে দেওয়াতে এটা ভাববেন না যে অনেক বেশি পানি, 4 কাপ পানি দেওয়া। এই পর্যায়ে জালটা একদম হাই হিটে থাকবে, এটা ফুটে ওঠা পর্যন্ত। এখন আমি ঢেকে দিব। এ পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। কিশমিশ দিয়ে দিব কিছু। এবার একটু ঘি দিয়ে দিব। আমাদের রান্না কমপ্লিট। এখন এটা দমে থাকবে আরও 10 মিনিট। চলো তো 10 মিনিট দমে থাকবে। আমাদের রান্না শেষ। এরপরে পরিবেশন করে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমাদের ডিমা চিংড়ি পোলাও। আশা করি ভালো লাগবে সবার। তৈরি করে নিতে পারেন বৃষ্টির সময় কিংবা যখন মন চায় তখন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।